ওম গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আজকের আলোচনা আপনার জন্ম তারিখ অনুযায়ী কোন ক্ষেত্রে carrier গড়লে তা আপনার জন্য সুইটেবল হবে এই নিয়ে আলোচনা হয়েছে। যাদের জন্ম তারিখ ছয়, পনেরো এবং চব্বিশ তারিখ, আপনারা শুক্রের সাথে সম্পর্কিত বিষয় শুরু করতে পারেন। আপনারা শিক্ষা জীবনে অনেক পরিবর্তন আনেন, তবেই শিক্ষাগত যে কোনো বিষয়ে ভালো পথ তৈরি করতে সক্ষম আপনারা। Film line, media line, music, নৃত্য, যে কোনো কলা শিল্প, সৌন্দর্য প্রসাধনীর সাথে জুড়ে থাকা কাজ, নারীদের মাধ্যম বিষয়বস্তু, কেমিক্যাল, জুয়েলারি, গার্মেন্টস, বস্ত্র, লাক্সারি আইটেমের সাথে জুড়ে থাকা কাজে অগ্রগতি বয়ে নিয়ে আসে। carrier জীবন তাড়াতাড়ি শুরু হয়, যদিও সাফল্য দেরিতে মিলে। যাদের জন্ম তারিখ সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখ, আপনারা কেতুর সাথে সম্পর্কিত। শিক্ষার দিকে মধ্যপন্থী হলেও খুব বুদ্ধিমান আপনারা এবং সৃজনশীল। আপনারা প্রকৌশল, প্রযুক্তি, ব্যবস্থাপনা, ক্রিয়েটিভিটি, দর্শন বা ভ্রমণের ক্ষেত্রে আপনাদের জন্য সুইটেবল পেশা। কিন্তু ক্যারিয়ারে কিছু সময়ের জন্য উত্থান পতন অবশ্যই থাকে, কিন্তু কিছু সময় পরে আপনারা নিজের কাজ করতে বেশি পছন্দ করেন। যাদের জন্ম তারিখ আট, সতেরো, ছাব্বিশ, আপনারা শনি গ্রহের সাথে সম্পর্কিত। আপনাদের লেখাপড়ার অবস্থা ভালো হলেও কিছু না কিছু প্রতিবন্ধকতার কারণে লেখাপড়া সম্ভব হয়ে ওঠে না। প্রায়শই বিলম্ব, বাধা অবশ্যই থাকে, তারপর কাঙ্ক্ষিত ফলাফল পান। আপনাদের জন্য সেবালয়, ঘরবাড়ি তৈরি, কারখানা, যোগাযোগ, শিল্প, লোহা, কয়লা এবং মাটির নিচের জিনিসের সাথে জুড়ে থাকা কাজ, আবিষ্কার, শিক্ষক এবং আইনের পথ সেরা হয়। carrier খুব তাড়াতাড়ি শুরু হয় এবং জীবনে অনেক দায়িত্ব কর্তব্য পালন করে যেতে হয়। যাদের জন্ম তারিখ ন তারিখ, আঠেরো তারিখ, সাতাশ তারিখ, আপনারা মঙ্গল গ্রহের সাথে সম্পর্কিত। আপনাদের শিক্ষার অবস্থা খুবই পরিমিত বলা যায়। সাধারণত আপনারা কিছু ভিন্ন ধরনের শিক্ষা গ্রহণ করে থাকেন। জীবনে কূটনীতি আপনিয়ে অনেক কিছু করতে পারেন। ফার্মাসিউটিক্যাল, সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন, খাদ্যপদার্থের সাথে জুড়ে থাকা কাজ, জমি ও পরিশ্রমের এলাকা কিন্তু সেরা হয় আপনাদের জন্য। আপনারা যেখানেই থাকুন না কেন খুব অল্প বয়স থেকেই carrier শুরু করে দেন। বন্ধুরা, আপনার জন্ম তারিখ কোনটি তা অবশ্যই কমেন্ট করবেন এবং কোথা থেকে কমেন্ট করছেন অবশ্যই লিখবেন। ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ।